আমরা এখানে আগরতলা শহরের এই এলেনবাড়ি এরিয়াতে প্লাস এমজি বাজার এরিয়াতে কিছু সংখ্যক যারা ড্রাগ এনডিপিএস আর্টিকেল যারা বিক্রি করছে, তাদের ভেতর থেকে আমরা চারজনকে গ্রেপ্তার করেছি আজকে। তারা হচ্ছে এদিকে মিস দীপিকা দেবনাথ, জলিল মিয়া, প্রীতম দাস এবং আকাশ দেববর্মা, এই চারজনকে আমরা আটক করেছি। তো তারা এই হিরোইন যেটা ভায়ালসের মাধ্যমে এই ছোট ছোট বিক্রি করছিল, আর পাউচও পাওয়া গেছে তাদের কাছে একটা ছোট। তো তাদেরকে আমরা এনডিপিএস কেস নিয়ে তাদেরকে আমরা কোর্টে ফরওয়ার্ড করেছি।
কি কি পাওয়া গেছে ওনাদের কাছে?
তো এনডিপিএস এর আর্টিকেল যে আপনার হিরোইন আছে, হিরোইনের যে ছোট ছোট এই ভায়ালসগুলি আছে, এগুলি পাওয়া গেছে। আর তাদের সঙ্গে একটা পাউচও পাওয়া গেছে হিরোইনের। আর mobile phone, cash টাকাও পাওয়া গেছে 7500 টাকা, যেগুলি ওরা হিরোইনগুলি বিক্রি করেই কালেকশন করেছে।
তো তাদের বয়স কত?
প্রচুর, তাদের ভিতরে যারা আছে, যেমন জলিল মিয়া, প্রীতম দাস, আকাশ দেববর্মা, তারা সেবনও করে এবং বিক্রিও করে। প্লাস আপনার আরো দু তিনজন আছে যারা পালাতক, এটা অর্গানাইজ ওয়েতে তারা বিক্রি করে। তো তাদেরকে আমরা গ্রেপ্তার করেছি। আর আমাদের পুলিশ স্টেশনের সাব ইন্সপেক্টর সমরেশ চাকমা এবং women sub inspector কমলা রানী মুরাসিং এর নেতৃত্বে একটা অভিযান চালিয়ে এটা গ্রেপ্তার করা হয়েছে।
তাদের বিরুদ্ধে কি আগে আপনাদের অভিযোগ ছিল না এখন, মানে আগের থেকে কি এরকম অভিযোগ আসলো যে তারা বিক্রি করতো?
তাদের বিরুদ্ধে বলতে এরকম অভিযোগ আমাদের কাছে এসেছিল, এরকম হয়। হ্যাঁ, তা আমরা সমস্ত অভিযোগ খাতিয়ে ওই সব কিছু ইনভেস্টিগেশন করে, ইনকোয়ারি করে এর বিরুদ্ধে অভিযোগ আমরা অ্যাকশন নিয়েছি।
কতদিন ধরে তারা এই
এটা তো ইনভেস্টিগেশন করে আমাদের ইনকোয়ারির পরে বেরিয়ে আসবে।
এমনি তারা কোথায় থেকে এগুলো আনছে, কি কিছু?
এগুলি সবকিছু আমরা ওদেরকে ইন্টারোগেশন করে ইয়ে বের করব।
তাদের বয়স কত?
সবই তো আপনার in between 20s and 30.